নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ভাপা চিংড়ি মাছ ভাপা। এই চিংড়ি মাছ ভাপা খেতে খুবই অসাধারণ লাগে। আমি অল্প চিংড়ি নিয়েছি, প্রথমে পরিষ্কার করে নেবো, ভালো করে পরিষ্কার ছাড়িয়ে পরিষ্কার করে দিয়েছি। এইটাকে আমি ভাপা করে দেখাবো। ভাপা করার জন্য প্রথমে সরিষা নিয়েছি, লাল সর্ষে, লাল সর্ষে দেবো, তারপরে পোস্ত দিচ্ছি, সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, তাহলে তিতো হবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপরে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। তারপর এটাকে পেস্ট করে নেবো। এই চিংড়ি মাছের মধ্যে এবার হলুদটা দিয়ে দিচ্ছি। একবার ভাপা করবো, যেহেতু ভাপা করবো সেহেতু সেভাবে এক এক করে কীভাবে করবো দেখে নিন। মশলাটা যে পেস্ট করেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি, সরিষা পোস্ত কাঁচা লঙ্কা বাটার ওটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু এক ভাগ মিশিয়ে তারপর ভাপা তৈরি করবো। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, যেহেতু অল্প মাছ অল্প নুন দিচ্ছি। যেমন পরিমাণ নেবেন সেই পরিমাণে নুনটা দিয়ে দেবেন। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। বিশেষ কিছু উপকরণ লাগে না, কিন্তু এতেই অসাধারণ লাগে খেতে। এর মধ্যে পেঁয়াজ না দিলেও দেখবেন দুর্দান্ত খেতে লাগবে। এর মধ্যে কোনো পেঁয়াজ দিইনি, কিন্তু তাতেও কিন্তু খুব অসাধারণ খেতে লাগবে। বাড়িতে অবশ্যই করে বানিয়ে দেখবেন। তো ভাপা করার জন্য আমি একটা টিফিন বাটি নিয়েছি, ঢাকনাওয়ালা টিফিন বাটি। এর মধ্যে আমি সমস্ত উপকরণটা যে তৈরি করেছিলাম, মাখিয়ে গেছিলাম, ওটা ঢেলে দিলাম। বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন চিংড়ি মাছ ভাপা, খেতে খুবই অসাধারণ। গরম গরম ভাতে খাবেন, এ দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আর জলটা যে মশলা দেওয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ দেবেন, কারণ যেহেতু ভাপের টাইম লাগবে সিদ্ধ হতে। নাহলে এভাবে একটু নাড়িয়ে নিলাম যাতে তলায় যাতে না লেগে যায়। উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন বা গোটা দিতে পারেন, দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। এইভাবে বাড়িতে একবার রান্না করে দেখুন চিংড়ি মাছ ভাপা। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দেবো, জলেতেই ভাপা হবে। জলের মধ্যে আস্তে আস্তে করে মিডিয়াম ফ্লেমে ভাপা হবে। নিচে একটা কিছু দিয়ে দিয়ে তার উপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, যাতে একটু জলের উপরে থাকে। তার উপরে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, যাতে ভালো মতো ভাপাটা হয়। বেশ খানিকক্ষণ ধরে ভাপাটা করবেন, দশ মিনিট ধরে এভাবে করবেন, দেখবেন তৈরি হয়ে যাবে ইলিশ মাছ, চিংড়ি মাছটা হয়ে যাবে। আর ঢাকনা খুলে দেখাচ্ছি কীভাবে হয়েছে। যখন ঢাকনা খুলবেন অসাধারণ গন্ধ, দুর্দান্ত ভালো গন্ধ বেরোবে। এই চিংড়ি মাছটা খেতে অপূর্ব লাগবে।
বাড়িতে অবশ্যই করে এটা বানিয়ে দেখবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমি দেখাচ্ছি এটা ইলিশ মাছ ভাপা। ভাপা রেসিপিতে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। ইলিশ মাছ তো অনেকভাবে খেয়েছেন, ইলিশ মাছ এইভাবে ভাপা করে দেখুন। সর্ষে পোস্ত দিয়ে বাটাটা করে রাখবেন, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ভাপাটা হবে। এই ইলিশ মাছে কোনো পেঁয়াজ পড়বে না, পেঁয়াজ ছাড়া ইলিশ মাছ রান্না হবে। আমি একটা ইলিশ মাছের টুকরোগুলো পিসগুলো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন মশলাটা রেডি করব। যেই কড়াইয়ের মধ্যে ভাপা করবো কড়াইয়ের মধ্যেই ভাপাটা করব। আপনারা চাইলে টিফিন বাটির মধ্যে করে ভাপা করতে পারেন, বাটিতে ঢাকনা দিয়ে। আমি কড়া করে কড়ার মধ্যে সরা সরা সরাসরি আমি ভাপাটা তৈরি করছি। প্রথমে মাছগুলোকে সাজিয়ে নেব, এর উপর হলুদটা মাখিয়ে নেব, অল্প পরিমাণে নুনটা দিয়ে দেবো। মশলাটা যে পেস্ট করেছিলাম, সরিষা পোস্ত যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চাইলে ধনে পাতা মধ্যে দিতে পারেন, ধনে পাতা বাটা থাকলেও খেতে অসাধারণ লাগবে। এবং কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো করে এটা মেশাতে হবে। ভালো মতো করে মাখে মাখিয়ে দেবেন। এই কাঁচা ইলিশ মাছের ভাপা খেতে অসাধারণ। বাঙালি সব প্রতিটা বাঙালি এটা লোভনীয় পদ হিসেবে ব্যবহার হয়। বাঙালিরা ইলিশ মাছ খাবেই। বাড়িতে বসে এভাবে বানিয়ে দেখুন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কে কে এই ইলিশ মাছ এভাবে রান্না করেন। মশলা দেওয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। বেশি জল দেবেন না, সামান্য পরিমাণ জল দিলে দিয়ে রাখবেন। মা ঠাকুমারা এভাবে রান্না অনেকে এসব এভাবে রান্না করে, তাদের দেখে এসেছি, এইভাবে আমি রান্না করছি। উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, কাঁচা লঙ্কাটাকে চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কড়ার মধ্যে বসিয়ে দেবো, কিন্তু এরকম লো ফ্লেমে দেবেন। বেশ খানিকক্ষণ ধরে ফোটা ফুটতে দেবেন। ফুটে দেখুন এইভাবে এসছে, মাখা মাখা অনেকটা হয়ে এসছে। পুরো পুরো শুকিয়ে দেবে, শুকিয়ে ফেলবেন না, হুম আস্তে আস্তে করবেন না তো গ্যাসের তলায় যাতে না লেগে যায়, লেগে পড়ে। শেষের দিকে আমি একটু আবার কাঁচা সরষের তেল দিলাম। কাঁচা সরষের তেল দিলে আরও ঘ্রাণটা খুবই সুস্বাদু আসে। এভাবে বাড়িতে এভাবে রান্না করে দেখুন ইলিশ মাছ ভাপা।